পূর্ব ইউরোপে আবারও অস্থিরতা। রাশিয়া এবং পোল্যান্ডের সম্পর্ক কয়েক শতাব্দী ধরেই সংঘাতপূর্ণ। কমিউনিজমের পতনের পর সম্পর্ক কিছুটা উষ্ণ হলেও ইউক্রেন যুদ্ধের কারণে তা আবারও তিক্ত হয়ে উঠেছে। Poland ইউক্রেনের সবচেয়ে বড় সমর্থক, আর এই সমর্থনই রাশিয়াকে ক্ষুব্ধ করেছে। অন্যদিকে রাশিয়া ও বেলারুশ ইউনিয়ন রাষ্ট্র চুক্তির মাধ্যমে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে। এই দুই দেশ অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামরিকভাবে একে অপরের উপর নির্ভরশীল। রাশিয়া এবং বেলারুশের এই ঘনিষ্ঠ সম্পর্কের প্রতিফলন দেখা যায় তাদের যৌথ সামরিক মহড়া জাপাদ 2025-এ। এই মহড়া শুরু হওয়ার পরপরই Poland তার পূর্ব সীমান্তে 10,000 সেনার সংখ্যা বাড়িয়ে প্রায় 40,000 করার সিদ্ধান্ত নিয়েছে। রুশ ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করেছে বলে অভিযোগ উঠেছে। পোল্যান্ডের জাতীয় প্রতিরক্ষা উপমন্ত্রী সেজারি টমচিক জানান, জাপাত মহড়া আক্রমণাত্মক চরিত্রের হওয়ায় Poল্যান্ড ও ন্যাটোর সেনাদের উপস্থিতি জরুরি। সামরিক মহড়ার উত্তেজনা আরও বাড়িয়েছে রুশ ড্রোন দিয়ে পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনের ঘটনা। গত 9-10 সেপ্টেম্বর রাতে 19টি ড্রোন পোল্যান্ডের আকাশসীমা অতিক্রম করে, যার মধ্যে কয়েকটি ড্রোনকে ভূপাতিত করা হয়। রাশিয়া অবশ্য এই ড্রোনগুলোকে তাদের না বলে দাবি করেছে। একই সঙ্গে বেলারুশ বলেছে, তারা আগেই Poল্যান্ড ও লিথুনিয়াকে জানিয়েছিল যে কিছু ড্রোন পথ হারিয়েছিল। এই ঘটনার পর ইউক্রেন পোল্যান্ডকে সতর্কতামূলক ব্যবস্থা শক্তিশালী করতে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। EU এর পররাষ্ট্রনীতি প্রধান কায়া কাল্লাস এক বিবৃতিতে রাশিয়ার এই কাজকে গুরুতর উস্কানি, আক্রমণাত্মক ও বেপরোয়া আচরণ বলে উল্লেখ করেছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.